অ্যাকশন।
আমার নাম পৌলমি ভট্টাচার্য। আমার phone number eight nine one zero four nine one seven seven. যতই আমি তোকে না বলি না কেন, তুই তোর জেদের কাছে আমি বারবার হার মেনে যাই। এই যে দেখ না, তুই আমায় একবার বললি আর আমি কেমন সেজে গুজে তোর কাছে কেমন ছুটে চলে আসলাম। কি যে জাদু করেছিস তুই আমার ওপর, আমি জানি না। আমি জানি আমার মা চায় না তুই আমার জীবনে আয়। জানি না আমি কি করব, কিন্তু এটাও জানি তোর মা তোর মা আমায় কোনো দিন মেনে নিতে পারবে না। কিন্তু এটা ঠিক যে তুই আমার খুব ভালো বন্ধু অঙ্কুর, খুব ভালো বন্ধু। তোকে ছাড়া আমার জীবন আমি কল্পনাও করতে পারি না। তবে জানি না আমাদের সম্পর্কে কোনো ভবিষ্যৎ আছে কিনা। তবে এইটুকু বলতে পারি যে তুই ছাড়া আমার জীবন অসম্পূর্ণ।